দেখেন ভাই বিলাট কাপ ভাই, এটা হচ্ছে ভাই ছয় ইঞ্চি সাইজের বিলাট কাপ। যদি কোনো ভাইয়ের লাগে সরাসরি যোগাযোগ করতে পারেন। অনেক বড় সাইজের বিলাট কাপ, যদি শামুক থাকে পুকুরে ইনশাল্লাহ এগুলো আট কেজি দশ কেজি বা ওয়েট হবে ভাই। যদি কোনো ভাইয়ের যদি লাগে, এর মধ্যে ছোট আছে, বড় বড় আছে, এই ছোট আছে, যে কোনো সাইজ পাঁচ ইঞ্চি চার ইঞ্চি ছয় ইঞ্চি সাইজের মাছ লাগে, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। দশ টাকা আছে, বারো টাকা আছে, পনেরো টাকা আছে, সাইজ বুঝে আমরা দাম নিই। এটা কালো মাছ, এগুলো যদি কোনো ভাই নেই এরকম সাইজের মাছ অর্ডার দিলেও যে ভাই যেরকম সাইজের, এর মধ্যে বহুত রকম সাইজ আছে।